দেশের পড়ন্ত হকিতে আশার আলো জাগ্রত করেছে বাংলাদেশ অনূর্ধ্ব-২১ দল। সামিন রকিদের হকি স্টিকে চড়ে যুব বিশ্বকাপে প্রতিনিধিত্ব করবে লাল সবুজের দেশটি। ক্রিকেট ফুটবলের জোয়ারে নিঃসন্দেহে যা হকিতেও ঘটাবে প্রাণের সঞ্চার। যদিও পথ চলাটা মোটেও সহজ ছিল না তরুণ হকি খেলোয়াড়দের জন্য। বিকেএসপিতে ক্যাম্প করার পাশাপাশি মাত্র ৪০০ টাকা দৈনিক ভাতায় বাংলাদেশকে বিশ্ব মঞ্চে নিয়ে গেছেন আমিরুল নয়নরা। ওমানে যুব এশিয়ান কাপ হকিতে থাইল্যান্ডকে ৭-২ গোলে উড়িয়ে যুব বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে লাল সবুজের প্রতিনিধিরা, যা হকির যে কোনো ফরম্যাটে সর্বোচ্চ অর্জন। অথচ দেশের হকি মাঠের থেকে মাঠের বাইরেই আলোচনায় থাকতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। অনিয়মিত লিগের পাশাপাশি ক্লাব রাজনীতির কাছে অনেকটাই অসহায় থাকে ফেডারেশন। অধারাবাহিক লিগের পরও এমন অর্জন ইঙ্গিত দিচ্ছে তাই ভালো কিছুর। চলতি বছর হকি লিগে ঘটে বিরল এক ঘটনা। চ্যাম্পিয়ন দল নির্বাচনে নিষ্পত্তি হয় ফেডারেশনের টেবিলে। লিগের শেষ ম্যাচে মোহামেডান মাঠ ছেড়ে যাওয়ায় পয়েন্ট সমান হয় আবাহনী ও মেরিনার ইয়াংসের। খেলোয়াড় না পাওয়ার যুক্তি দেখিয়ে প্লে অফ খেলতে অস্বীকৃতি জানায় দুই দল। পরে আবাহনী ও মেরিনারকে যুগ্ম চ্যাম্পিয়ন ঘোষণা করে ফেডারেশন। ক্রীড়াঙ্গনে গতিশীলতা আনার লক্ষ্যে জাতীয় ক্রীড়া পরিষদের গঠিত সার্চ কমিটি হকি সংস্কারের বিষয়ে পালন করে অগ্রণী ভূমিকা। হকি নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার জন্য জাতীয় ক্রীড়া পরিষদের আমন্ত্রণে সার্চ কমিটির সভায় অংশ নেন সাবেক দেশের স্ট্রাইকার রফিকুল ইসলাম কামাল ও মামুনুর রশিদ। এ নিয়ে জল বহুদূর গড়ালেও তাদের ছাড়াই ঘোষিত হয় অ্যাডহক কমিটি। পরবর্তী সময়ে যা নিয়ে তৈরি হয় প্রশ্ন। নাসিফ শুভ, jamuna sports.